এক টুকরো অভিমান। নাহিদ সোলতানা নীপা। ফুলগুলো তোমার জন্যই রাখা ছিল, শুধু তোমার জন্য। অথচ তুমি শুধু একটি ফুল খামখেয়ালিতে তুলে নিয়েছিলে, আর কচলাতে কচলাতে অমনি পাপড়িগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলে। তারা চুপসে যাচ্ছিল, তারা খসে পড়ছিল। বেদনার বিরহে তোমার দুমড়ানো মুচড়ানোতে তারা নেতিয়ে নেতিয়ে পড়ছিল। যখন তুমি পিষছিলে সর্বশক্তি দিয়ে, তবু বারবার সতেজ হওয়ার আপ্রাণ চেষ্টায় নিমজ্জিত ছিল নিঃশেষিত সময়টুকুতেও। কিন্তু তুমি ফিরে তাকালে না একটিবারও। ইচ্ছায় বা অনিচ্ছায় একটি মুহূর্তের জন্য সক্রিয় হয়ে উঠলে তোমার পরিপুষ্ট পৌরুষত্ব জাহির করতে। কারো অবনমিত অশ্রু দেখার সে সময় তোমার কই, যে দর্শনে পীড়িত হবে, যে দর্শনে পীড়িত হবে। হয়তো তোমার অবিচলিত মনে বিচরণ করছিল তখন অন্য কোনো যুদ্ধ জয়ের নেশা, তাই এটাও দেখতে পাওনি। সাজির বাকি ফুলগুলো বারবার কত আকুতি করছিল। বিরহ বেদনার অশ্রু ঝরিয়ে পড়তে পারোনি তাদের সেই ভাষা। তোমার এতটুকু স্পর্শ পেতে আর তোমার কাছে সমর্পিত হতে অনবরত বিলাপ করে যাচ্ছিল তারা। নিয়ে নাও, নিয়ে নাও, তোমার জন্য সঞ্চিত করে রাখা সমস্ত আবেশ, সমস্ত সুঘ্রাণ তোমারই জন্য, যা উপেক্ষিত তুলে নিয়ে প্রিয় ভরাও তোমার তৃষ্ণার্ত মন প্রাণ। তুমি হয়তো শুনতেই পেলে না তাদের ডাক, তাদের সেই আত্মচিৎকার, ছিটকে ছিটকে প্রতিধ্বনিত হওয়া আস্ফালিত হাহাকার। পদদলিত করে চলে গেলে বেখেয়ালি সময়ের বেখেয়ালি ভুলে, আর পা বাড়ালে রিক্ত হাতে রুষ্ট চিত্তে কোনো এক অজানা গন্তব্যের অজানা স্রোতে।